আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলেন ভাই।
ওকে, হ্যাঁ, আমি কয়েকটা প্রশ্ন করছি আর কি। আহ প্রথমত আমি জানতে চাচ্ছি জিন সম্পর্কে, ঠিক আছে? পরশু রাতে জিন নিয়ে অনেক কথা হয়েছে। তো আমি হাদিস কোরআনে একটা জায়গায় শুনেছি বা পড়েছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের নিয়ে একটা ইসলামিক জ্ঞান দান করছিল একটা জায়গায়, তখন চুপি চুপি কোনো এক জিন সেটা শোনে এবং তার সম্প্রদায়ের কাছে গিয়ে বলে যে জিন, এই একজন নবী এসেছে পৃথিবীতে, যিনি খুব ভালো ভালো কথা বলছেন, সেগুলো আমাদের মেনে চলা উচিত, এর আগে আমাদের এরকম কেউ কথা বলেনি। তো আমার প্রশ্ন হচ্ছে স্পেসিফিক এই জায়গায় যে জিনদের সম্প্রদায়ের মধ্যে জিনদের মধ্যে থেকে কি কোনো নবী টবি মনোনীত করা হয়েছিল, এরকম কোনো হাদিস পাওয়া যায়? বা তাদের, তারা যেহেতু নিজের মানে মানুষের মতো ভাবেই চলে, মানে তাদের পাপ পুণ্যের হিসেব হবে, তো সেক্ষেত্রে তাদের সতর্ককারী হিসেবে কাদের পাঠিয়েছিল আল্লাহ?
আহ কোরআনে একটা আয়াত আছে, আয়াতে বলা হচ্ছে প্রত্যেক সম্প্রদায়ের মধ্যেই আল্লাহ আল্লাহ নবী রাসূল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন, আহ বার্তাবাহক পাঠিয়েছেন। জিনদের মধ্যে এখন পাঠিয়েছে কিনা এই বিষয়ে তো আমি আসলে কিছু পড়ি নাই কখনো, যে জিনদের মধ্যে কোনো নবী টবি পাঠানো হয়েছে কিনা। আহ তো ভাই, কথা হচ্ছে যে জিনদের অস্তিত্ব নিয়েই তো আমাদের সংশয় আছে, সেখানে আবার জিনদের ভিতরে আবার নবী টবি এসেছে কিনা সেটা একটা ব্যাপার, একটা প্রশ্ন হতে পারে। কিন্তু ভাই জিনদের কথা বাদ দেন, আপনি বাঙালি বাঙালি বা মানে ধরেন আহ ধরেন ইসেদের মধ্যে, চাইনিজদের মধ্যে নবীকে, সেটাও তো একটা প্রশ্ন, তাই না?
সেই তো। না, সে- সেক্ষেত্রে বলা হয়েছে যে প্রত্যেক মানব জাতির জন্য প্রত্যেকটা গোষ্ঠীর মধ্যে নবী পাঠানো হয়েছে, তাদের নবী পাঠানোর আহ, না পাঠিয়ে আমি তাদের ধ্বংস করিনি, এরকম কোরআনে বারবার পাওয়া যায় আর কি। মানব জাতির ক্ষেত্রে নবী পাঠানো হয়েছে হয়তো, কিন্তু জিন সম্পর্কে বিস্তারিত কিছু বলা নেই। আর আরেকটা আরেকটা প্রশ্ন হচ্ছে যে যে মুসা আলাইহিস সালাম যখন এই ট্যাবলেট অফ স্টোন পেয়েছিল, সেখানে দশটা নির্দেশ বাণী ঈশ্বরের, সেই নির্দেশ বাণী কি শুধু বনি ইসরায়েলের জন্য ছিল না মানব সম্প্রদায়ের ক্ষেত্রে ছিল?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন। সেই নির্দেশনাটা বনি ইসরায়েলিদের জন্য ছিল। ইতিপূর্বে ইসলামের আকীদা হচ্ছে ইতিপূর্বে যত নবী এসেছে তারা হচ্ছে আহ কিছু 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 সম্প্রদায়ের মানুষের জন্য এসেছিল, কিছু সম্প্রদায়ের মানুষ বা সেই সেই অঞ্চলের মানুষ, আশপাশ অঞ্চলের মানুষ, কিন্তু মুহাম্মদ এসেছিল পুরো মানব জাতির জন্য। এটা হচ্ছে ইসলামের আকীদা।
ও, তা- তার মানে ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে সম্প্রদায়গুলোতে নবী এসেছে, সমসাময়িক যুগে য- এ, সমসাময়িক সময়ে পার্শ্ববর্তী কোনো গোষ্ঠীতে যদি নবী না আসে, তাহলে তাদের কোন স্ট্যান্ডার্ডে বিচার করা হবে, এটা তো ক্লিয়ার নয় তাহলে।
মানে সেই সমসাময়িক সময় যদি অন্য জাতিগোষ্ঠী যদি জানতে পারে যে অমুক জাতিগোষ্ঠীর উপরে নবী এসেছে, তাহলে তাদেরকে সেটাই ফলো করতে হবে।
ও, আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটা কোরআনে কি আছে যে অমুসলিমদের কোনো মানে বিচারই হবে না, তাদের জান্নাত জাহান্নামে পোড়া হবে?
অমুসলিমদের সম্পর্কে নানা ধরনের কথাবার্তা বলা আছে। অমুসলিমদের মধ্যে তো ক্যাটাগরি আছে, নানা ধরনের ক্যাটাগরি আছে। এখন মোহাম্মদ, হ্যাঁ বলেন কোনটা?
না, যেরকম যেরকম হচ্ছে প- মানে মানে বিশ্বাস, ইমান যেটা বলা হয়, ইমান না থাকলে তো সে অমুসলিম হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার তো কোনো বিচার হবে না শুনেছি। ইমান বলতে কি অ্যাকচুয়ালি ইসলামে যেটা বলা হচ্ছে যে আল্লাহ এক অদ্বিতীয় এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহ, প্রেরিত রসুল। এইবার হয়তো অনেক যারা নন ইসলামিক তারা হয়তো মানে যে ঈশ্বর এক অদ্বিতীয়, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার প্রেরিত রসুল এটা নাও মানতে পারে, মানে না হয়তো তারা, তাই তাদের কি কোনো বিচার হবে না, এই সম্পর্কে আমি জানতে চাইছি আর কি।
তাদের তো মানে এখানে ক্যাটাগরি যে ক্যাটাগরি গুলো আছে সেই ক্যাটাগরি গুলোর কথা একটু বলে দিই, না হলে তো হবে না।
ওকে,
মোহাম্মদের উপরে কোরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত যত কাফের ছিল, যত মুসলিম বা যত কাফের ছিল, মানে ইসলামের আকীদা হচ্ছে, ইসলামের মানে দাবি হচ্ছে যে এর আগেও মুসলিম ছিল, মুসলিম হচ্ছে এর আগে মুসলমান ছিল তারা যারা হচ্ছে পূর্ববর্তী নবীদেরকে অনুসরণ করেছে, তারা জান্নাতে যাবে। তবে নবী মুহাম্মদ নাজিল হওয়ার পর থেকে নবী মুহাম্মদকে ফলো করতে হবে, এর আগ পর্যন্ত যীশু খ্রিস্টকে ফলো করতে, মানে যীশু খ্রিস্ট মানে ঈসা নবীকে ফলো করতে হবে, তার আগে মুসা নবীকে ফলো করতে হবে। এইভাবে আহ একটা ইয়া আছে। তারপর এই এইখানে যদি বিশ্বাস না করে তাহলে তারা জাহান্নামী। আর নবী মুহাম্মদের পরে মানে ডিসিশন হয়ে গেছে যে নবী মুহাম্মদই আখিরি নবী এবং শেষ নবী, তাকেই বিশ্বাস করতে হবে। নবী মুহাম্মদের পরে আর কোনো মানে ঈসা নবী বা মুসা নবীর অনুসরণ করলে চলবে না, শুধুমাত্র মুহাম্মদের অনুসরণ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই, এছাড়া বাদ বাকি সবাই জাহান্নামী। তো এইটা হচ্ছে ইসলামের কথা। এখন যার মধ্যে এই যে এই ইমানটা নাই, মনে করেন যে নবী মুহাম্মদ আল্লাহর রাসূল এটা নাই, তাহলে তো সে জাহান্নামী।
হ্যাঁ, তার কোনো বিচারই হবে না।
এটা তো হ্যাঁ বিনা বিচারে জাহান্নাম, এটা তো কোনো আর কোনো বিচারের কিছু নাই তো।
এ- এখান এখান থেকে তো বিশাল একটা কোশ্চেন চলে আসছে। যদি আমরা ধরি বর্তমানে টোটাল গোটা বিশ্বের সাতশো কোটি লোক থাকে, মানুষ থাকে, তার মধ্যে আমি মোটামুটি ধরছি একশো সত্তর কোটি মুসলিম, বাকি পাঁচশো তিরিশ কোটি আল্লাহ তৈরি করছে জাস্ট কোনো মিনিংলেস হিসাবে, মানে তাদের মানবিকতা, তাদের সামাজিকতা, তাদের অর্থনীতি কোনো, তাদের কোনো ভ্যালুলেস। মানে একজন ধরুন অমুসলিম আর একজন অমুসলিমের উপর অত্যাচার করলো বা ধর্ষণ করলো, যে ধর্ষিত হলো এবং যে ধর্ষণ করলো দুজন সেম ডিরেকশনে আছে, সেম জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, মানে ধরেন এটা বিষয়টা হচ্ছে ধরেন একটা অমুসলিম মেয়েকে পাঁচজন মুসলিম পুরুষ মিলে ধর্ষণ করলো, একটা অমুসলিম বাচ্চা মেয়েকে মনে করেন, একটা হিন্দু বাচ্চা মেয়েকে পাঁচজন মুসলিম পুরুষ মিলে হত্যা করলো, ধর্ষণ করে হত্যা করলো, সেই মেয়েটা অবশ্যই জাহান্নামী। সেই মেয়েটা যেহেতু কলেমা পড়ে নাই, বিশ্বাস করে নাই, সেহেতু সে অবশ্যই জাহান্নামী, জাহান্নামে যাবে। এবং সেই পাঁচজন পুরুষ, যে পাঁচজন পুরুষ তাকে ধর্ষণ করেছে, তারা যদি জীবনের শেষ সময় যদি তওবা করে বা অনুশোচনা করে তাহলে তারা জান্নাতে যাবে, অবশ্যই তারা জান্নাতে যাবে। যদি তাদের ভিতরে এক বিন্দু পরিমাণ পর্যন্ত ঈমান থাকে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান থাকে, তাহলে তারা অবশ্যই জান্নাতে যাবে। এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এই বিষয়ে সরাসরি হাদিসেও বলা আছে, কোরআনেও বলা আছে। তো এইটা তো ইনজাস্টিস যে, এটা তো আপনি সবাই বুঝতেই পারছেন।
এটা তো ইনজাস্টিস আছে, কিন্তু এটাও আমি পাশাপাশি রাখতে চাইছি যে নন মুসলিমদের যে সামাজিকতা বা তাদের যে পৃথিবীতে পাঠানো তো মিনিংলেস, এবং সেটা একটা বিশাল পরিমাণে মানুষ, যদি অল্প সংখ্যক হতো সেটা আলাদা ব্যাপার যে পথভ্রষ্ট বা কিছু একটা তারা বলতে পারতো, কিন্তু সেটা দেখা যাচ্ছে পাঁচশো তিরিশ কোটি মানুষ, এবং তাদের দেখা যাচ্ছে তাদের, আমি মুসলিমদের ক্ষেত্রে ধরছি, তাদের নিজেদের মধ্যে যে অন্যায়গুলো হচ্ছে, একজন অমুসলিম মেয়ে এক মুসলিম মেয়েকে আমাদের হাতরাসে, ভারতবর্ষে হাতরাসে যেমন আহ, ধর্ষিতা হলো, যে ধর্ষণ করলো এবং ধর্ষিত হলো, দুজন দুজন একই জায়গায় যাবে আহ, দোজখে, তাই তো?
এক্স্যাক্টলি ভাই, এটাই এটাই হচ্ছে ইসলামের বিধান।
এই,
এটা মানে খুবই ডিসগাস্টিং, আমাদের কাছে তো মনে হয় হাস্যকর, কিন্তু কি আর করবো, এটা তো ইসলামের বিধান।
আহ, তাই। ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন একটা।
সেটা হচ্ছে আপনি ফিজিক্সের শ্রোডিঙ্গার ক্যাট এক্সপেরিমেন্টটা পড়েছেন? জানা আছে কি?
আবার একটু বলেন।
ফিজিক্সে একটা শ্রোডিঙ্গারের একটা ক্যাট এক্সপেরিমেন্ট আছে, ওটা কি জানা আছে?
শ্রোডিঞ্জারের, হ্যাঁ হ্যাঁ শ্রোডিঞ্জারের এক্সপেরিমেন্ট, হ্যাঁ জানা আছে,
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ বা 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 আমি যখন হেড টেল যখন যাচাই করি কোনো কিছু ঘটার প্রবাবিলিটি যেটা ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ জানা।
এইবার এইবার মৃত্যুর পর কি হবে আমরা কিন্তু কেউ মানে আমাদের যে এখন জ্ঞান আছে জীবিত অবস্থায় সেই জায়গায় বসে কিন্তু আমরা সেটা আমাদের কাছে মানে অদৃশ্য, সেটা আমাদের কাছে জ্ঞান নেই সেই সম্পর্কে। তাহলে সেখানে ঈশ্বর থাকবে কি থাকবে না সেই ঘটার চান্সটা কিন্তু ফিফটি পার্সেন্ট থাকতেও পারে নাও থাকতে পারে, আমার যেটা মনে হচ্ছে। কিন্তু হ্যাঁ, আপনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট মনে হয় কেন যে থাকবে না, সেটা আমি জানতে চাইছি।
না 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 এখানে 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 প্রবাবিলিটি এবং পসিবিলিটি এই শব্দ দুইটা আলাদাভাবে না বুঝলে একটা বিরাট গন্ডগোল লেগে যায়।
হ্যাঁ, একটু একটু বোঝান।
প্রবাবিলিটি এবং পসিবিলিটি তো আলাদা শব্দ, তাই না? এই দুইটার অর্থ ভিন্ন এবং এই দুইটার কার্য কার্যকারিতাও ভিন্ন।
হ্যাঁ
প্রবাবিলিটি কাকে বলে, পসিবিলিটি কাকে বলে? আপনি যেটা বলছেন সেটা হচ্ছে পসিবিলিটি, সেটা প্রবাবিলিটি না। প্রশ্ন ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি, একটু বললে ভালো হয় আর কি।
আপনি আপনি যে জিনিসটা বলছেন সেটা হচ্ছে পসিবল, পসিবল কিনা, একটা জিনিস পসিবল কিনা, হওয়া সম্ভব কিনা। এখন মনে করেন পসিবল কিন্তু অনেক কিছু।
হ্যাঁ
মনে করেন আমার ব্যাংক অ্যাকাউন্টে আজকে বিল গেটস পাঁচ হাজার কোটি টাকা পাঠিয়ে দিবে, এটা কিন্তু পসিবল, তাই না? এটা কি পসিবল নাকি পসিবল না?
হ্যাঁ, পসিবল হতে পারে না হতে পারে।
পসিবল, কিন্তু এটা কিন্তু প্রবাবিলিটি, এটার প্রবাবিলিটি কত?
হ্যাঁ,
এটা প্রবাবিলিটি কিন্তু এমন না যে এটা প্রবাবিলিটি ফিফটি ফিফটি, যে পাঠাতে পারে নাও পাঠাতে পারে, পাঠাইলে ফিফটি না পাঠাইলে ফিফটি, এটা কিন্তু আমরা বলতে পারি না যে প্রবাবিলিটি পঞ্চাশ পার্সেন্ট, এটা কিন্তু আমরা বলতে পারি না। প্রবাবিলিটিটা কাউন্ট করা হয় ভিন্নভাবে। পসিবল, আমার অ্যাকাউন্টে আজকে বিল গেটস পাঁচ হাজার কোটি টাকা পাঠিয়ে দিতে পারে, এটা পসিবল, সম্ভব, মানে এটার বাংলা অর্থটা হচ্ছে সম্ভাব্যতা, হ্যাঁ, সম্ভাবনা কতটুকু, এটা এটা এটার আরেকটা হচ্ছে প্রবাবিলিটি।
সম্ভাব্যতা, হ্যাঁ
এই দুইটা, এই আমাদের একটা লেখা আছে, আপনি আপনাকে আমি দেখাই, সেই লেখাটার ভিতরে এই জিনিসগুলো এক্সপ্লেইন করেছিলাম।
হ্যাঁ
আপনি একটু ইন্টারনেটে খুঁজতে পারেন, বাংলা নাটকে নাস্তিকতা নাম দিয়ে আপনি একটু ইন্টারনেট মানে গুগলে খুঁজতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা লেখা লিখেছি এই বিষয়ে, যে এই জিনিসটা আলাদাভাবে না বুঝলে, আচ্ছা আমি আপনাকে দেখাচ্ছি, এবং এটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছি। এটাকে বলা হয় প্যাসকেলের বাজি, প্যাসকেলের ওয়েজার।
হ্যাঁ প্যাসকেল, হ্যাঁ
এই প্যাসকেলের বাজিটা নিয়ে অনেক আলোচনা ইতিপূর্বে আমরা করেছি, অনেকবার আলোচনা করেছি। এই কারণে আমি আপনাকে লেখাটা একটু দেখিয়ে দিই। লেখাটা দেখিয়ে দিলে আপনি লেখাটা পড়লে আপনি আপনি যদি এই যে প্রবাবিলিটি এবং পসিবিলিটি এই দুইটা জিনিস যদি আলাদাভাবে বিচার করেন, তখন আপনি নিজেও বুঝতে পারবেন যে এটা আসলে প্রবাবিলিটি না, এটা আসলে পসিবিলিটি। এই যে এই লেখাটা একটা বাংলা নাটক দেখিয়েছিল, বাংলা নাটকে এই নায়িকা দাবি করেছিল যে আল্লাহ থাকার সম্ভাবনা হচ্ছে ফিফটি ফিফটি, হ্যাঁ, কিন্তু এই কথাটা টেকনিক্যালি ভুল কথা।
পসিবিলিটি। ও
এই যে দেখেন এখানে একটা চ্যাপ্টারই আছে প্রবাবিলিটি এবং পসিবিলিটি নামে, এখানে আমি ব্যাখ্যা করেছি যে প্রবাবিলিটি কাকে বলে আর পসিবিলিটি কাকে বলে। এইখানে সংজ্ঞা দুইটাও দিয়ে দিয়েছি এবং এখানে ব্যাখ্যাও করেছি যে কিভাবে কোনটাকে প্রবাবিলিটি বলে, কোনটাকে পসিবিলিটি বলে, কোনটা ঘটার সম্ভাবনা কত।
এখন নাটকটার অংশ বিশেষ আপনি দেখতে পারেন। এরপরে আপনি যে জিনিসটা দেখতে পারেন সেটা হচ্ছে আমাদের একটা এই প্যাসকেলের বাজি, এই প্যাসকেলের বাজিটা আমি ব্যাখ্যা করেছি এখানে এবং এই বাজির উত্তরটাও দিয়েছি। এইখানে আপনি কয়েকটা ইউটিউব ভিডিও আমরা সাথে দিয়ে দিয়েছি এবং এই ভিডিওটা আমরা বানিয়েছি, মাতুব্বর ভাই এবং আমরা মিলে বানিয়েছি। এই ভিডিওটা আপনি দেখতে পারেন, এই লেখাটার ভিতরে এই ভিডিওটার লিঙ্কও পেয়ে যাবেন। এটার ভিতরে আমরা ডিটেইলসে ব্যাখ্যা করেছি কেন এই যুক্তিটা, এই যে এটা একটা কুযুক্তি যেটা ধার্মিকরা সাধারণত দেয় আমাদেরকে বলে, এটা যে একটা কুযুক্তি সেটা ডিটেইলসে এই লেখাটার ভিতরে আমরা ব্যাখ্যা করেছি।
তার মানে একটা পসিবিলিটি হবে, তাই তো? ঈশ্বর থাকার সম্ভাবনা
পসিবিলিটি যে কোনো কিছু, হ্যাঁ হ্যাঁ পসিবিলিটি হবে, কিন্তু পসিবিলিটি যে কোনো কিছু হতে পারে।
এবং সেটা
যেমন ধরেন আমি গিয়ে দেখতে পারি মা কালী তার মানে মানে ইয়া হয়ে বসে আছে, জিহ্বা বের করে বসে আছে, এটা একটা পসিবিলিটি, তাই না?
আছে বা নেই, এই দুটোর মধ্যে যদি হয়ে যাবে, যখনই হয়ে যাবে তখন তো প্রবাবিলিটি হয়ে যাবে।
না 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 কি আছে, কি আছে সেই সেই জিনিসটা, সেটা প্রবাবিলিটি হয় না তো, সেটা প্রবাবিলিটি হয় না, সেটা পসিবিলিটি হয়।
মানে
কি আছে?
হ্যাঁ, কি আছে যখন হবে তখন পসিবিলিটি অনেক কিছু হতে পারে সেখানে, কিন্তু যখন দুটোর মধ্যে হবে।
হ্যাঁ আল্লাহ আছে, না না দুটোর মধ্যে কি আছে সেটা না মানে আইডেন্টিফাই না করলে কি আছে আপনার, মানে আছে যখন আপনি বলছেন কি আছে সেটার সাথে তো প্রশ্ন আসে যে কি আছে, আছেটা কি, মানে মনে করেন একটা মার্বেল আছে নাকি, মার্বেলের কথা কি আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তার মানে মানে পসিবিলিটি যখন হবে তখন অনেক কিছু আসতে পারে, দুটো হয় নেই বা আছে এরকমের মধ্যে পড়া যাবে না, তখন অনেক কিছু হতে পারে। কিন্তু আপনারা যখন কনক্লুশন টানছেন তখন নেই, এটা সম্ভাবনা কি করে, এটা তো সম্ভাবনা যেতেই হবে আপনাকে প্রবাবিলিটিতে।
হ্যাঁ আবার বলেন, বুঝতে পারিনি।
মানে পসিবিলিটি যখন আসছি তখন অনেক কিছুরই সম্ভাবনা থাকতে পারে, তখন দুটো জিনিস হবে না, হয় আছে কি নেই এর মধ্যে পড়বে না। কিন্তু আপনারা যখন কনক্লুশন টানছেন তো তখন
অবশ্যই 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 পৃথিবীতে পৃথিবীতে যে চার হাজার দুইশোটা ধর্ম আছে, যে কোনো একটা সত্য হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, সম্ভাব্যতা আছে, মানে পসিবিলিটি হচ্ছে কিছু না কিছু পসিবিলিটি থাকবেই। আহ সেটার ভিতরে ভুডু ধর্মের একটা দেবতা থাকতে পারে, সেটার ভিতরে মা কালী থাকতে পারে, সেটার ভিতরে শিব থাকতে পারে, সেটার ভিতরে পুঙ্গা পুঙ্গা নামক কোনো একটা দেবতা থাকতে পারে, অথবা এমন কোন দেবতা যাদের নামই আমরা কখনো শুনি নাই, এমনকি জিউস থাকতে পারে, আহ থর থর তারপরে যে প্রাচীন ইজিপশিয়ান যে গড গুলা ছিল সেগুলোর ভিতরে একটা থাকতে পারে, যে কোনো লক্ষ্য।
একদম, বা কোনো গ- হ্যাঁ, কোনো গড না থেকে কোনো ন্যাচারাল সিস্টেম থাকতে পারে, যেখানে হয়তো যারা পৃথিবীতে যত- যতটুকু অন্যায় করেছে তার শাস্তিটা সেখানে গিয়ে পাবে, বা যারা পৃথিবীতে যতটুকু ভালো কাজ করেছে ততটা সে মানে তার পুরস্কার পাবে, এটা হতেই পারে। মানে সেই হয়তো ধরো ঈশ্বর হয়তো আমাদের দিকে হাসছে, হ্যাঁ ঈশ্বর আমাদের দিকে, হ্যাঁ পসিবিলিটি অনেক কিছু হতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে পসিবিলিটি, এটা হচ্ছে পসিবিলিটি, কিন্তু প্রবাবিলিটি প্রবাবিলিটি যখন আপনি হিসাব করবেন তখন আপনাকে টোটাল নাম্বারটা বলতে হবে, টোটাল নাম্বারটা বলে সেটার ভিতর থেকে একটা মানে ওয়ান বাই সেই টোটাল নাম্বারটা, সেই সেইটা হিসাব করতে হবে।
হ্যাঁ
তো টোটাল নাম্বারটা তো আপনি বলতে পারছেন না, তাহলে আপনি টোটাল নাম্বারটা বলতে না পারলে কত টোটাল নাম্বার কত?
হ্যাঁ, পারছি তো, টোটাল নাম্বার হচ্ছে দুটো এখানে, কারণ আছে কি নেই সে যেই থাক না কেন ঈশ্বর, মানে আমি বলছি না যে ইসলামের ঈশ্বর থাকবে বা হিন্দুর ঈশ্বর,
না না ঈশ্বর, আপনি তো আবার ঈশ্বর বলছেন, ঈশ্বর বলছেন তো আপনি আবার আছে কি নেই, কি আছে নাকি নেই?
মানে একটা সুপার সুপার ন্যাচারাল পাওয়ার, একটা সুপার ন্যাচারাল পাওয়ার, যেটা হয়তো আমাদের এই পৃথিবীতে যে কর্মগুলো আমরা করছি তার হয়তো তার রেজাল্ট আমরা সেখানে গিয়ে পাচ্ছি, এ তার একটা সুপার ন্যাচারাল পাওয়ার।
না না তাহলে তাহলে আপনার সুপারন্যাচারাল পাওয়ার জিনিসটা কি, সেই জিনিসটা ডিফাইন করতে হবে তো আগে, নাহলে কি আছে নাকি নাই সেটা সেটা আমরা প্রুভ করতে পারবো জিনিসটা আছে নাকি?
হ্যাঁ, ডিফাইন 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 বলতে ধরুন, হ্যাঁ ডিফাইন বলতে ধরুন পৃথিবীতে যে অন্যায় কাজগুলো হয় তার প্রত্যেকটা শাস্তি কি পৃথিবীতে হয়? হয় না। তাহলে সেক্ষেত্রে আমরা যখন মারা যাচ্ছি তারপরে যেহেতু কি হবে আমরা বলতে পারছি না, তাহলে এই মারা যাওয়ার।
ভাই শাস্তি শাস্তি যে হয় না, শাস্তি যে হতে হবে সেটা তো আমাদের একটা ইচ্ছা, কিন্তু এইটা তো কোনো যুক্তি হতে পারে না যে এটার পেছনে একটা সুপার ন্যাচারাল পাওয়ার থাকতে হবে, সে পরকালে আমাদের সেটা বিচার করবে, এটা তো কোনো যুক্তি হতে পারে না। এটা আমাদের একটা আকাঙ্ক্ষা যে প্রত্যেকটা যে অপরাধী আছে সে অপরাধীদের বিচার হবে। এটা আমাদের, আমারও যেমন আরো অনেকগুলো আকাঙ্ক্ষা আছে। আমার অনেক বড় একটা আকাঙ্ক্ষা হচ্ছে যে আমার হিন্দি সিনেমার একটা সুন্দরী নায়িকার সাথে আমার বিয়ে হয় না, বিয়ে হয় না কেন, বা আমি আমার সাথে প্রেম করে না কেন, এটা হচ্ছে আমার একটা আকাঙ্ক্ষা। আমি এটা যতই চাই না কেন এটা তো পসিবল না, তাই না? মানে এটা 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 মানে এই আকাঙ্ক্ষা আমাদের থাকতেই পারে। আমি যখন দেখি যে আমার আমি ভালোভাবে মানে বাইরে যাচ্ছি, আমি মানে সুন্দর মানে ট্রাফিক সিগন্যাল মেনে রাস্তা চলছিলাম, কিন্তু একটা গাড়ি এসে আমাকে ধাক্কা দিয়ে আমার গাড়িটা ভেঙে দিয়ে গেছে। হ্যাঁ, আমার আকাঙ্ক্ষা থাকতে পারে যে তার গাড়িটা আমি ভেঙে দিব, কিন্তু তাকে হয়তো আমি পেলাম না, সে হয়তো হারায় গেল, সে হয়তো খুঁজে পেলাম না তাকে আমি, সে আমাকে ধাক্কা দিয়ে পালায় গেল। আমার আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু তার মানে তো এটা না যে এই আকাঙ্ক্ষার, আমার আকাঙ্ক্ষা আছে সেই কারণে বাংলাদেশ সরকার সেই ব্যক্তিটাকে ধরে এনে তাকে শাস্তি দিবে।
অবশ্যই। সত্যি হবে, হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা তো এটা তো লজিক্যাল না তো ভাই। আকাঙ্ক্ষা থাকতেই তো পারে, আকাঙ্ক্ষা
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। কিন্তু আমি যেটা বলছি, আপনারা যখন কনক্লুশন টানছেন যে নেই, তখন দুটো ব্যাপার হয়েছে, আছে কি নেই এরকম একটা।
ভাই কনক্লুশন কনক্লুশন আমরা কোথায় টেনেছি? কনক্লুশন আমরা কোথায় টেনেছি? তো কে বলেছে আপনাকে
মানে অ্যাকচুয়ালি না, না নাস্তিকতা অ্যাকচুয়ালি কি মানে, মানে মৃত্যুর পরে কোনো লাইফ নেই, মৃত্যুর পর কোনো।
নাস্তিকতা না, নাস্তিকতা মৃত্যুর পরে কোনো লাইফ কি, লাইফ আবার কি? মৃত্যুটাই তো লাইফের শেষ, মৃত্যুর পরে আবার লাইফ, মানে এটা কথাটাই তো আপনার একটা, মানে একটু কথা কথাটা কথাটা একটু কথাটা একটু কথাটা একটু আপনি নিজে চিন্তা করেন, নিজে চিন্তা করেন যে মৃত্যু শব্দটার মানে কি ভাই?
হ্যাঁ সে বুঝতে পারছি, মানে হ্যাঁ, না, সে বুঝতে পারছে। ইসলামে যখন ইসলামে যখন বলা হয় পুনরুত্থান হবে, হ্যাঁ না, সে বুঝতে, হ্যাঁ বুঝতে পেরেছি।
মৃত্যু শব্দটার মানে হচ্ছে এন্ড অফ লাইফ। এখন এন্ড অফ লাইফের পরে আবার লাইফ, তাহলে তো সেটা এন্ড অফ লাইফ হলো না, তাহলে তো সেটা মৃত্যুই হলো না। আপনার যদি এরপরে যদি আবার একটা লাইফ থাকে তাহলে তো আপনার মৃত্যু হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ ই- ইস- হ্যাঁ যারা,
মানে মানে এই জন্য আমরা বলি ভাই, এই জন্য আমরা বলি সব ওয়ার্ড গুলাকে ডিফাইন করেন, ওয়ার্ড গুলা কি ওয়ার্ড ব্যবহার করতেছেন, সেই ওয়ার্ডটা যদি আপনার আপনি এটার অর্থটা না জানেন তাহলে তো অর্থটা না জানলে যা মানে যা ইচ্ছা তা মানুষ বলতে থাকবে, মানে মানুষের কথার তো কোনো ইয়া থাকবে না, তখন আগামাথা থাকবে না। মৃত্যুটার মানে হচ্ছে এন্ড অফ লাইফ। আপনার ব্রেইন যখন পচে যাচ্ছে, মাটিতে পচে যাচ্ছে, রক্ত প্রবাহ বন্ধ হয়ে মাটিতে পচে যাচ্ছে, এটার পরে আবার কি, এটার পরে আবার কি হবে? আপনার কাছে কেন মনে হচ্ছে এটার পরে আবার একটা কিছু হবে? আর হলেও বা আপনার কি, আপনি আপনার তো তখন চেতনা নাই। বা ধরেন এখানে সুন্দরী নায়িকারা এসে নাচতেছে মানে ছোট ছোট জামা পরে, তাতেই বা আপনার লাভ কি ভাই? আপনি তো চোখ কাজ করতেছেন, আপনি দেখতে পাবেন না তো ভাই। আপনার তো মানে যেই যন্ত্র দিয়ে আপনি মানে উত্তেজিত হবেন, নারী দেখে উত্তেজিত হবেন, সেই যন্ত্র কাজ করবে না ভাই। তাহলে আপনার দেখে বা লাভ কি, তাই না? আপনার এই যে ওই যন্ত্র কাজ করে তো হরমোনের কারণে, এখন হরমোন নাই শরীরে, আপনি ভাবতেছেন সুন্দরী নারী দেখে আপনার ভালো লাগবে, ভালো লাগবে না তো ভাই, কিভাবে ভালো লাগবে?
হ্যাঁ, কিছু মৃত্যুর পর যদি সুপার ন্যাচারাল কিছু ঘটে, সেটাই আমি বলতে চাইছি আর কি, সে- তখন সেই আলোচনাটা আসবে আর কি।
সেটা আমরা যে স্ট্যান্ড, আমাদের যে স্ট্যান্ড সেটা হচ্ছে এরকম যে কিছু আছে সেটার কোনো এভিডেন্স নাই।
তাহলে পুনরুত্থানের কথা যেটা বলা হয়, হ্যাঁ।
উইদাউট এভিডেন্স আমরা কোনো কিছু মানছি না। আপনার কাছে এভিডেন্স থাকলে নিয়ে আসেন, আমরা যাচাই করে দেখি। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি এভিডেন্স দেখাতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার দাবির সাথে মামদো ভূতের দাবি বা শাকচুন্নির দাবি বা মানে পুঙ্গা পুঙ্গা নামক একটা দেবতার দাবির সাথে তো কোনো পার্থক্য নাই আমার কাছে। এখন কেউ যদি বলে সুপারম্যান আছে, হ্যাঁ সুপারম্যান আছে, স্পাইডারম্যান আছে, আমি থ্যানোসকে দেখেছি, থ্যানোসের সাথে কথা বলেছি, আমার তো ভাই সবার আগে যেটা বলতে হবে তুমি কমিক্স পড়ে এগুলো বলতেছো, আর দ্বিতীয় বলতে হবে তুমি প্রমাণ দাও। কারণ প্রমাণ করতে না পারলে আমরা মানবো না।
বুঝতে পারছি, তার মানে পুরোটা বিশ্বাসের উপর চলে আসছে তখন।
হ্যাঁ, আমাদের এই যে এই জিনিসগুলো আমরা আমাদের সংশয় ডট কম এ প্রত্যেকটা জিনিস আমরা লিখে রেখেছি যে আমাদের দাবিটা আসলে কি। আমি আপনি হয়তো ভুল ভেবেছেন যে আমাদের দাবি হচ্ছে আমরা দাবি করছি মৃত্যুর পরে কিছু নাই বা আল্লাহ বলে কিছু নাই, এরকম দাবি আমরা করি না, এরকম দাবি আমরা করি নাই কখনো।
হ্যাঁ, তাই তো ভাবি।
আমরা বলেছি আল্লাহ আছে বা মৃত্যুর পরে কিছু আছে এরকম কোনো প্রমাণ নাই, নাই এবং এটার কোনো প্রমাণ নাই, এই জিনিস আলাদা বিষয়।
তাহলে অ্যাকচুয়ালি
এই দুইটা জিনিস সম্পূর্ণ আলাদা বিষয়। এই দুইটা আলাদা বিষয়, এই দুইটা বিষয় যদি আপনি ভালোভাবে উপলব্ধি করতে না পারেন তাহলে আপনি একটু চিন্তা করেন বসে যে কি বললো আসিফ মহিউদ্দিন, কি বললো যে একটা হচ্ছে একটা কিছু নাই, আরেকটা হচ্ছে ওই জিনিসটা যে আছে তার কোনো প্রমাণ নাই। এই দুইটা যে
হ্যাঁ, বুঝতে পেরেছি, ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে, ডিফারেন্স আছে।
হ্যাঁ, এবং যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে প্রমাণ না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা সেই জিনিসটাকে সেই জিনিসটাকে ইলজিক্যাল মনে করছি এবং ইলজিক্যাল কোনো বিশ্বাস আমরা করতে ইচ্ছুক না। ঠিক আছে, আপনি আপনি যখনই প্রমাণ করতে পারবেন তখনই আমরা আপনার কথা মেনে নিব। যাই হোক প্রশ্ন হয় তাহলে আজকে আপনাকে বিদায় জানাই, আমাদের ব্যাকস্টেজে অনেকে যাবে।
Okay, thank you, thank you, okay okay.
ঠিক আছে, ভালো থাকেন। আপনি একটু সংশয় ডট কম এর লেখাগুলো করে নিন।
আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ওকে, ঠিক আছে, পড়ে হ্যাঁ পড়ে নেবো।